আপনি কি ডিপোজিট করতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ। এখানে আমি বলবো ডিপোজিট স্ক্যাম কিভাবে হয়, মানুষ কিভাবে প্রতারিত হচ্ছে, আর আপনি কিভাবে নিজেকে নিরাপদ রাখবেন। আমি কোনো মিষ্টি কথা বলবো না, শুনবেন বাস্তবতা, জানবেন ডার্ক সিক্রেট। অনেকেই আছেন যারা চার পাঁচ হাজার টাকা ইউন হয়েছেন, উইথড্র করেছেন, সুন্দরভাবে টাকা পেয়েছেন, সব ঠিক, সব স্বাভাবিক। কিন্তু যখন আপনি পঞ্চাশ হাজার এমনকি এক লাখ টাকা ইউন হন, তখনই শুরু হয় আসল খেলা। আপনি উইথড্র দিতে চাইবেন, এজেন্ট বলবে আরও চার পাঁচ হাজার টাকা দেন, পরে বলবে বিকালে দিচ্ছি, আবার বলবে একটু অপেক্ষা করুন। এভাবেই সময় কাটাতে কাটাতে একসময় আপনাকে ব্লক করে দেওয়া হয়। আপনার কষ্টের টাকা এক নিমিষে শেষ। এই রকম বাস্তব ঘটনার প্রমাণ রয়েছে আমাদের কাছে, রয়েছে শত শত প্রমাণ, যেখানে প্লেয়াররা পঞ্চাশ ষাট হাজার টাকা ইউন হয়ে এক টাকাও তুলতে পারেননি। বাঁচার উপায় স্টেপ বাই স্টেপ টিপস। তাই আমি আজ আপনাকে কিছু গোপন টিপস জানাবো, যেগুলো মেনে চললে আপনি কখনোই প্রতারিত হবেন না। এক, ব্যালেন্স গোপন রাখুন। আপনার অ্যাকাউন্টে পাঁচ লাখ বা দশ লাখ থাকলেও এজেন্টকে সেটা কখনোই জানাবেন না। দুই, ধাপে ধাপে উইথড্র করুন। প্রথমে পাঁচ দশ হাজার করে উইথড্র করুন, ধীরে ধীরে সর্বোচ্চ পঁচিশ হাজার পর্যন্ত তুলুন। তিন, বড় উইথড্রোর ফাঁদে পড়বেন না। যদি এজেন্ট বলে আরও পঁচিশ হাজার দিন, একবারে পঞ্চাশ হাজার দিচ্ছি, তখনই সতর্ক হন। পঁচিশ হাজার উইথড্র পাওয়ার পর অন্তত তিন চার ঘন্টা অপেক্ষা করুন, তারপর আবার উইথড্র দিন। এতে বুঝতে পারবেন সে আসল নাকি ভুয়া।